আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি গারা ড্রেসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বা বেড়ানোর জন্য আপনারা ইউজ করতে পারেন বা পার্টি প্রোগ্রামের জন্য খুব লেটেস্ট কালেকশন। সো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শিফন কাপড়ের উপর একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, হেভি গর্জিয়াস দেখেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে, এই যে দেখেন ছিটানো কাজ করা অনেক সুন্দর। সো এটার সাথে একটা স্কার্ট প্লাজো গারারা আপনারা পাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস দেখেন, বডিতে যেরকম ছিল ঠিক ঠিক একই রকম কিন্তু কাজ করা আছে।
স্কার্টের মতো ঘের থাকবে এটা।
একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটাও ছিটানো কাজ করা।
এই যে ব্যাক পোর্শনটাও ছিটানো কাজ আছে।
সেটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে আপনারা নতুন ডিজাইনের party garara dress নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারাগুলো এখান থেকে চাইলে এখন নিতে পারবেন যে কোনো প্রোগ্রামের জন্য।
এটা লাক্সারি শিফনের মধ্যে কাপড়টা।
এই যে দেখেন লাক্সারি শিফনের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন,
আর আমাদের ড্রেসের হাতাটা কিন্তু ফুল ফলস দেওয়া আছে থাকবে।
আর পুরো হাতাতে কিন্তু ফলস দেওয়া আছে ভেতরে। আর দেখেন এই যে পুরোটাই কিন্তু কাজ করা আছে স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর।
এটার মধ্যে টোটাল পাঁচটা চারটা কালার হবে।
আর এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা পাকিস্তানি লাক্সারি গারারা ড্রেস দিতে চাচ্ছেন শিফন কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, সো এই টাইপের গারারা ড্রেসগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম কি সাইজ দেওয়া যাবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলোর মিনিমাম সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে?
চার হাজার আটশো।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো করে। আপনারা যারা নিতে চান সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, এটা হচ্ছে তিন নম্বর কালারটা। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি এগুলো পাকিস্তানি লাক্সারি শিফনের উপর স্টোন ওয়ার্কে কাজ করা পেয়ে যাবেন। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের হোয়াইট কালারটা দেখাচ্ছি। যারা হোয়াইট কালার মধ্যে পড়তে চান তারা নিতে পারেন। এটা হচ্ছে একেবারে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, চার নম্বর কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই গার্ড ড্রেসগুলোর প্রাইস পড়বে আটচল্লিশশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা party garara dress দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও আপনারা কিন্তু শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আপনারা দেখতেই পারছেন। একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলটা কাটার করা আছে, অনেক সুন্দর। সো এখন হাতাটা আপনাদের দেখাচ্ছি, হাতাটা ছিটানো কাজ করা আছে, কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা ছিটানো কাজ আছে,
এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা। আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস দেখেন, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দুই পায়ের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে এবং ব্যাক সাইডে ছিটানো কাজ করা।
ব্যাকেও কাজ আছে।
এটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া আপনারা দেখতেই পারছেন। গারার ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার সাথে একটা ওড়না আছে। আর এটার মিনিমাম সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটার মিনিমাম সাইজটা আপনারা পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে আটচল্লিশশো টাকা। যারা নিতে চান আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, চার হাজার আটশো।
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই গারারা ড্রেসটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুবই ডিফারেন্ট। আপনারা দেখতেই পারছেন এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, একেবারে রিয়েল স্টোনের কাজ করা।
একদম ইউনিক হবে।
প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। আর এটার ফ্যাব্রিক্সটা কি থাকবে ভাইয়া?
এটা হলো সিল্কের উপরে, ডায়মন্ড সিল্কের মধ্যে।
এটা কিন্তু আপনারা সিল্কের উপর পাচ্ছেন ফ্যাব্রিক্সটা, ডায়মন্ড সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক পোর্শনটা দেখেন অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখার মতো, দেখেন ব্যাক সাইডের প্যানেলও কিন্তু খুব সুন্দর দেখার মতো কাজ করা।
ব্যাক পোর্শনটা অনেক সুন্দর,
সেটার সাথে একটা কন্ট্রাস্টের গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
gharara থাকবে। ঘাড়াটা কিন্তু অনেক সুন্দর,
গারারা প্যান্টটা কিন্তু খুব আকর্ষণীয়, আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, ঘেরটা প্রচুর চওড়া।
প্রচুর, একদম সেম সেম টু সেম হবে,
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন সেম টু সেম আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে কন্ট্রাস্টের, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একদম সেম।
এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন।
অন্যটা তিনটা কালার কন্ট্রাস্টের মধ্যে পাবেন।
এই যে দেখেন একেবারে ছিটানো কাজ করা, চারিপাশে কিন্তু বক্স করা আছে। সো আমি এখন আপনাদের কালারগুলো দেখাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই পার্টি গারাগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। এগুলো আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দেখাবো। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা আর কি বিশেষ করে আপনারা একটু কন্ট্রাস্টের মধ্যে party garara dress নিতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। এখন এগুলো একেবারেই গর্জিয়াস কাজ করা, সিল্ক কাপড়ের উপর, ডায়মন্ড সিল্কের উপর স্টোন মিররের কাজ করা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা। সো গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা যারা সরাসরি এই দোকানে চলে আসতে চান তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তোবা ফ্যাশন। আর এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা, ভাইয়ের নামটা একটু বলেন, মোহাম্মদ তুহিন ভাইকে আপনারা পেয়ে যাবেন।
মোহাম্মদ তুহিন।
উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো সম্পূর্ণ আপনার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারির জন্য।